ব্র্যাকের যে বিকাশ এবং বিভিন্ন সময় আপনি বিভিন্ন দিকে গেলেন, প্রাইমারি এডুকেশন, তারপরে হেলথ, ইমিউনাইজেশন এবং মাইক্রো ক্রেডিট, হ্যাঁ, এবং পরবর্তীকালে এন্টারপ্রাইজ।
হুম, হ্যাঁ, রাইট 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 রাইট।
তো আপনি এই
আসলেই ঠিক তাই না?
বাহাত্তর সালে যখন আমরা আমরা পুনর্বাসনের কাজে ব্রতী হলাম, সেখানে কতগুলো প্রায় ষোলো হাজার ঘর বানানো হলো ওই এলাকায়।
শুরু করলেন।
বাঁশ নিয়ে আসলাম ইয়ে থেকে, ইন্ডিয়া থেকে, কুশিয়ারা নদীতে ভাসিয়ে কাঠ নিয়ে আসলাম কাছাড় থেকে।
আচ্ছা।
তো ওইগুলো এনে টেনে মাছ ধরার নৌকা তৈরি হলো। এইগুলোকে এইগুলোকে আপনার মৎস্যজীবীদের কাছে বন্টন করা হলো। তারপরে নাইলন টোয়াইন নিয়ে আসলাম জাপান থেকে, সিআই শিট নিয়ে আসলাম জাপান থেকে, সেগুলো দেওয়া হলো ঘর বানানোর জন্য।
আচ্ছা।
তা না হলে তো কিছু করা সম্ভব ছিল না।
এগুলো তো প্রধানত চললো। তারপরে তো আমাদের রিলিফ ফেজ যখন রিলিফ অ্যান্ড রিহ্যাবিলিটেশন ফেজ শেষ হলো, তখন আমাদের মনে হলো যে আমরা যদি এখন চলে যাই এই এলাকা থেকে, এই লোকগুলো গরিবই থেকে যাবে।
হুম হুম।
এই লোকগুলো এমনি ঘর পেয়েছে একটা, কিন্তু গরিব থেকে যাবে এদের মধ্যে।
হ্যাঁ, ঠিক আছে।
তো কাজেই দারিদ্র্য বিমোচনের কাজ যে একটা বড় কাজ এবং এটা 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 দীর্ঘমেয়াদী কাজ, এই কাজটা করতে হলে আমাদের দীর্ঘমেয়াদী কমিটমেন্ট দিতে রাখতে রাখতে হবে।
দীর্ঘমেয়াদী।
তখন আমরা ঠিক করলাম যে আমরা আমাদের সারা জীবনটা এই দারিদ্র্য বিমোচনের কাজেই আমরা
শুধু তারই চিন্তা না, এর সাথে সাথে হাজার হাজার কর্মীরাও সংযুক্ত আছে, তাই না?
প্রথমেই আরম্ভ করেছিলাম যে দুইশো নাইট স্কুল, রাত্রেবেলা লণ্ঠন দিয়ে সব লোককে সংগঠিত করে কাজ আরম্ভ করা।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু কিছুদিন পরে দেখলাম যে আস্তে আস্তে এই নাইট স্কুলগুলো কেউ আসে না স্কুলে, আস্তে আস্তে ঝরে পড়তে লাগলো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তখন আমরা ভাব
ব্র্যাকের সততা ও নিষ্ঠা আছে বিধায় এতদূর পর্যন্ত আসতে পারছি।
মাধ্যমে
গরিব লোকেরা
গরিব লোকেরা আকৃষ্ট হয়।
আকৃষ্ট।
তখন আমরা, আমার মনে আছে nineteen seventy three pedagogy of the oppressed নামে একটা বই
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশের সকল মানুষের সাথে তার অধিকার আছে।
উন্নয়ন করতে হলে আগে তাকে কনসাসনেস বাড়াতে হবে, তার মধ্যে একটা আত্মবিশ্বাস জাগাতে হবে, এবং এই আত্মবিশ্বাসের মধ্যে মাধ্যমে তুমি তাকে শিক্ষিত করতে পারবে এবং তাকে মুক্তও করতে
মুক্ত করতে।
আমরা বাংলাদেশের মানুষ গর্বিত, এত বড় একটা এনজিও।
পারবে। আমরা যদি আমরা যদি কারিকুলাম তৈরি করতে পারি, তখন আমরা এই ধারার কারিকুলাম তৈরি করতে আরম্ভ করলাম।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
যেমন আমরা এই এটার একটা নতুন একটা ধারা ছিল, সেটা হলো খালি অক্ষর জ্ঞান নয়, অক্ষর জ্ঞানের নয়, ফর এক্সাম্পল ও ও শেখাচ্ছি উপাস,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আমাদের প্রাউড ফিল করা দরকার, সঠিক কিনা?
এটা ফিল করে, এক একজন এক এক রকম ফিল করে।
আচ্ছা। আচ্ছা।
উপাস থাকতে একজন মনে করে যে আমি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তির থেকেও কম, একটা ছাগল ঘাস খাচ্ছে কিন্তু আমি দেখছি সে ঘাস খাচ্ছে, আমি তাও পাচ্ছি, তাও খেতে পাচ্ছি না, তো ছাগল থেকে আমি অধম।
হ্যাঁ। খেতে পারছে, তাও পারছে। হ্যাঁ।
তো এক একজনের এক এক রকম ফিলিং হয় উপাস সম্বন্ধে চিন্তা করতে গিয়ে। কেউ নির্যাতন, ইয়ে এরকম ঢোল।
হ্যাঁ। অসহায়।
মানুষ মানুষের জন্য, ব্র্যাক মানুষের পাশে সবসময় এবং থাকবে। দেখেন এই
কারা তৈরি করে?
হ্যাঁ।
তারা করে হিন্দুদের সবচেয়ে নিচু স্তরের লোকজন, ডোমরা করে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
কাজে ডোমদের সঙ্গে অন্যান্য গোষ্ঠীর সম্পর্ক কেমন, এইগুলো নিয়ে চিন্তা ভাবনা, এইগুলি চেতনা সৃষ্টি করে,
আচ্ছা, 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 আচ্ছা। তো অক্ষর
উনিশশো বাহাত্তর সালে থেকে
এই ধরনের চেতনা ভিত্তিক।
এগুলো ভিত্তিক কাজ। তো এইগুলোর মাধ্যমে আরম্ভ হলো,
দরিদ্রকে নিয়ে যুদ্ধ করে আসছে এই ব্র্যাক। স্যার ফজলে হাসান আবেদ ভাই এই ব্র্যাক প্রতিষ্ঠা করেছেন।
রোলটা হয়ে যায় একটা ফেসিলিটেটর।
আচ্ছা, খুবই আচ্ছা।
হি মানে এই যে শিক্ষা, আমরা বলি যে আমরা শিক্ষা সব জানি এবং সেই জানাটা জ্ঞানটা সে দান করে, সেটা আসলে নয়।
সে তাকে দেয়। হ্যাঁ।
আসলে মানুষের মধ্যেই জ্ঞান নিহিত আছে, যেটা অ্যাকশন আর রিফ্লেকশনের মাধ্যমে জ্ঞান মানুষ আহরণ করে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
অ্যাকশন, কাজ করা এবং তার উপরে রিফ্লেকশন করার মাধ্যমে লোকের জ্ঞান আহরণ, মানে theory of knowledge was change by ইয়ে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
তো এর
যে এটা শিক্ষক।
হুম, ব্র্যাকের প্রতিষ্ঠাতা নাই তো কি হয়েছে, দেশের জনগণ আছে, হ্যাঁ, আসিফ ভাই আছে।
কাছে সব জ্ঞান আছে, টাকা পয়সা আছে, আমি বিতরণ করতে পারি, এটা নয়।
হ্যাঁ, আচ্ছা।
আসলে শিক্ষাটা, আসল শিক্ষাটা আসে মানুষের নিজের চেতনার চেতনা বোধ থেকে, অ্যাকশন আর রিফ্লেকশনের মাধ্যমে।
চেতনা বোধ, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মাইক্রো ফাইন্যান্সের মাইক্রো ফাইন্যান্স কর্মসূচির ডিএমরা আছে, ব্র্যাককে পাশার মধ্যে বাঁশ দিয়ে উঠে দিতে পারবেন না, ঠিক কি না? প্রাচীরের এপার থেকে ওপার ফেলে দিবে, এপার থেকে ওপার নিয়ে আসবে। ব্র্যাকের ডিএমরা সবচেয়ে শক্তিশালী ও সর্বোৎকৃষ্ট।